ধূমকেতু সম্পর্কে চারটি অজানা তথ্য। এক, ধূমকেতু নতুন চাঁদ তৈরি করতে পারে। বিরল ক্ষেত্রে কোনো গ্রহের খুব কাছ দিয়ে যাওয়া একটি ধূমকেতু গ্রহের মহাকর্ষ দ্বারা আকৃষ্ট হতে পারে। যদি ধূমকেতুটি যথেষ্ট বড় হয় তবে এটি ভেঙে যেতে পারে এবং এর ধ্বংসাবশেষ একটি নতুন চাঁদ তৈরি করতে পারে। দুই, ধূমকেতু পৃথিবীতে জল এনে থাকতে পারে। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে যে ধূমকেতু আজ থেকে অবশ্যই কয়েক বিলিয়ন বছর আগে পৃথিবীতে জল এনেছিল। এই জল জীবনের বিকাশের জন্য অপরিহার্য হতে পারে। তিন, ধূমকেতু কোনো গ্রহের বায়ুমণ্ডল পরিবর্তন করতে পারে। কোনো বড় ধূমকেতু একটি গ্রহের সাথে সংঘর্ষ গ্রহটির বায়ুমণ্ডলকে নাটকীয়ভাবে পরিবর্তন করতে পারে। উদাহরণস্বরূপ, একটি ধূমকেতুর প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে বৃহৎ পরিমাণ মিথেন নির্গত হতে পারে, যা বিশ্ব উষ্ণায়নের ঘটনা ঘটাতে পারে। চার, ধূমকেতু পৃথিবীতে জৈব অণু এনে দিতে পারে। ধূমকেতুগুলিতে বিভিন্ন ধরনের জৈব অণু রয়েছে বলে মনে করা হয়, যার মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা প্রোটিনের বিল্ডিং ব্লক। এই অণুগুলোকে ধূমকেতুগুলো পৃথিবীতে এনে থাকতে পারে, যা জীবনের বিকাশের জন্য প্রয়োজনীয় কাঁচামাল সরবরাহ করে।